নমস্কার, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকেও একটু আপনাদের সাথে গল্প করতে আর একটা নতুন রেসিপি দেখাতে, আর সাথে আছে আমার বাড়ির পুরোহিত। চলুন, খুব
খুব সুন্দর একটা রেসিপি আজকে ডিম দিয়ে বানাবো। প্রথমে 6-7টা ডিম ভেঙে নিলাম। এবার তার মধ্যে নুন আর হলুদ দিয়ে ডিমটা ভালো করে ফাটিয়ে নিলাম। এবার ফ্রাই প্যানে তেল গরম করে ডিমটাকে মামলেট করতে দিয়ে দিলাম। হয়তো বুঝতেই পারছেন কি বানাতে চলেছি। এবার দেখুন, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন, টমেটো নিয়ে নিয়েছি। এদিকে ডিমের মামলেটটা আমার প্রায় রেডি, এক পাশ হয়ে গেছে। এবার উল্টে দিয়ে আর এক পাশ রেডি করে নিলাম। এবার দেখুন পিস পিস করে ডিমটাকে কেটে নেব। কড়াইতে একটু তেল দিয়ে তার মধ্যে জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজটা। ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আলু দিয়ে আর একটু নুন আর কিছুটা হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরে এবার সেই রেডি করা মশলাটা আমি আগে থাকতেই মিক্সিতে বেটে রেখেছিলাম, মশলাটা দিয়ে দিলাম। আর রেগুলারের কিছু মশলা, সেটা হলো কিছুটা নুন, কিছুটা হলুদ, কিছুটা ধনে গুঁড়ো, কিছুটা জিরে গুঁড়ো, কিছুটা লঙ্কা গুঁড়ো, আর একটা স্পেশাল জিনিস, সেটা হলো মিট মশলা। এটা আমি দিই অনেক রান্নাতেই, খুব ভালো স্বাদ হয়। এবার দেখুন কালারটা কি সুন্দর এসছে। এবার জল দিয়ে দিলাম। আর আজকে আপনাদের একটা জিনিস দেখাবো। দেখুন পিস করে রাখা ডিমগুলো দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দিলাম। চলুন সেই জিনিসটা দেখাই।
চলুন, আজকে আমার ছেলে পুজো দিচ্ছে, রোববার তো, দেখাই আপনাদের। এই আমার ঠাকুর, আমার ঠাকুরকে আপনারা দর্শন করুন। এই আমার গুরুদেব। আর এই ছেলে পুজো দিচ্ছে। বাবা,
ওদিকে তরকারিটা মনে হয় হয়ে গেছে, চলুন দেখে আসি। দেখুন কি সুন্দর কালার এসছে। এবার দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা ঘি, কিছুটা গরম মশলা, কিছুটা ধনে পাতা। এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর লাগছে। চলুন ওর বাবাকে খেতে দিয়ে দিই আর শুনে নি কেমন হয়েছে ডিমের মামলেট করে ঝোল। আমার মা এটা অনেক দিনই করতো, আমি এই প্রথম করলাম। আজকে মেনুতে ছিল উচ্ছে আলু ভাজা আর বাঁধাকপি আর ডিমের ঝোল। এবার ওর বাবা খেয়ে নিক আর ওর বাবার কাছ থেকে শুনে নিই কেমন হয়েছে।
চলুন জিজ্ঞেস করা যাক কেমন হলো আজকের ডিমের তরকারি। খেয়ে বলো তো কেমন হয়েছে।
জানেন তো, আমার হাজব্যান্ড কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে, তাই বেশি প্রশংসা পাওয়ার চান্স নেই, তাও দেখা যাক। আর জাহাজের এত ভালো ভালো রান্না খেয়ে বাড়ির পাতি রান্না ভালো লাগবে কিনা কে জানে।
কি কেমন হয়েছে খেতে?
খুব খুব সুন্দর হয়েছে। রেসিপিটা কোথার থেকে শিখলে তুমি?
এ সবই আমার মার কাছ থেকে শেখা।
শীতের সন্ধ্যায় বরের হাতের চা, তার মজাই আলাদা। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন।